রংপুরে গত দুই মাসে অ্যানথ্রাক্স বা তরকা রোগে দুই শতাধিক গরু মারা গেছে। একই সাথে অর্ধ শতাধিক মানুষ অ্যানথ্রাক্সে আক্রান্ত এবং ইতিমধ্যে দুইজন মারা গেছেন। সতর্কতা অবলম্বন না করলে ছড়িয়ে পড়তে পারে পুরো দেশে। চলুন জেনে নেই অ্যানথ্রাক্স কি, কিভাবে ছড়ায় এবং বাঁচার উপায় কি। অ্যানথ্রাক্স একটি ব্যাকটেরিয়া জনিত রোগ, ব্যাসিলাস অ্যানথ্রাসিস নামক ব্যাকটেরিয়া দ্বারা হয়। রোগটি মূলত ঘাস খায় এমন গবাদি পশু যেমন গরু, ছাগল, মহিষ এবং ভেড়া এদের হয়। তবে মানুষ আক্রান্ত হয় যখন আক্রান্ত পশুর মাংস খায়। পশুর সংস্পর্শে আসলে প্রশ্বাসের সাথেও শরীরে জীবাণু প্রবেশ করতে পারে। রোগটির উপসর্গের মধ্যে চামড়ায় কালো ফোড়ার মতো ঘা দেখতে পাবেন, শ্বাসকষ্ট বা বুকে ব্যথা, বমি, পেটে ব্যথা বা ডায়রিয়া হতে পারে। সঠিক চিকিৎসা না নিলে জীবাণু রক্তে ছড়িয়ে সেপটিক শক হয়ে মারা যেতে পারে। তাই গবাদি পশুকে অ্যানথ্রাক্সের ভ্যাকসিন দিন। অসুস্থ হওয়া গরু জবাই করা, মাংস বিক্রি করা এবং খাওয়া থেকে বিরত থাকুন। মৃত পশুকে গভীর গর্ত করে পুঁতে ফেলুন এবং কিছু সময়ের জন্য গবাদি পশু কেনাবেচা থেকে বিরত থাকুন, যেন রোগটি অন্যান্য জেলায় ছড়িয়ে না পড়ে।